আন্তর্জাতিক প্লাস্টিক বর্জন দিবস উপলক্ষে বিশেষ কর্মসূচি নদীয়ার কৃষ্ণগঞ্জে, উপস্থিত সদর মহকুমা শাসক।
This video is for information and knowledge purpose only.
আজ আন্তর্জাতিক প্লাস্টিক বর্জন দিবস, আর সেই উপলক্ষে ঝুমুর নাচ ও বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে এক সুবিশাল র্যালি বের হয় নদিয়ার কৃষ্ণগঞ্জে। পাশাপাশি কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্লাস্টিক বর্জনের বিষয়ে নেওয়া হয় এক সচেতনতামূলক পদক্ষেপ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক শারদ্বতী চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন কৃষ্ণগঞ্জ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌগত সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি কাকলি দাস, পঞ্চায়েত প্রধান সহ বিডিও অফিসের একাধিক আধিকারিক ও আশা ও অঙ্গনওয়াড়ি কর্মী ও বিদ্যালয়ের অগণিত ছাত্রছাত্রীরা। সকলে প্ল্যাকার্ড হাতে নিয়ে বিভিন্ন এলাকায় ঘুরে প্লাস্টিক বর্জনের প্রতি সচেতনতামূলক প্রচার করেন। কৃষ্ণনগর এসডিও শারদ্বতী চৌধুরী জানান, এই প্লাস্টিক জাতীয় দ্রব্য সংগ্রহ করে তা বিশেষ কেন্দ্রে মজুত রাখা হচ্ছে। ভবিষ্যতে এই বর্জ্য টুকরো টুকরো করে রাস্তা তৈরির কাজে ব্যবহারের পরিকল্পনা রয়েছে। এর মাধ্যমে একদিকে যেমন পরিবেশ রক্ষা সম্ভব, তেমনি পুনর্ব্যবহারযোগ্য পদ্ধতির মাধ্যমে রাজ্যের উন্নয়ন ঘটবে বলেই তিনি আশাবাদী।
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্লাস্টিক ফ্রি যে ডেটা, সেই দিবসটাকে পালন করছি গোটা নদিয়া জেলা জুড়ে। কৃষ্ণগঞ্জ ব্লকেও হচ্ছে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে হচ্ছে, নদিয়ার বিভিন্ন ব্লকেই হচ্ছে। এইটা শুধুমাত্র মানুষকে এই ব্যাপারে সচেতন করা যে আমরা যদি প্লাস্টিক ইউজটাকে একদম মিনিমাল করে ফেলি বা একদম জিরো করে ফেলতে চাই, তাহলে একটু ধাপে ধাপে এটা উদ্যোগ নেওয়ার ব্যাপার আছে। সেখানে বাজার কমিটি বা যারা প্রভাবশালী লোক যারা আছেন, যারা পঞ্চায়েত সমিতির লোক আছেন, প্রধানরা আছেন এবং সর্বোপরি যারা জনগণ আছেন, তাদেরকে প্রত্যেককে এই ব্যাপারে সচেতন হতে হবে যে আমার পরিবেশটাকে যদি আমি সত্যি স্বচ্ছ, নির্মল, পরিষ্কার রাখতে চাই, আমার বাড়ির ছেলে মেয়ে ডেঙ্গুতে না মারা যাক, আমার বাড়ির ছেলে মেয়ে ডায়রিয়াতে বা এইসব মানে প্রবলেমে না ভুগুক, তার জন্য কিন্তু এই প্লাস্টিক ফ্রি গ্রাম, প্লাস্টিক ফ্রি শহর আমরা চাইছি, প্লাস্টিক ফ্রি ব্লকও চাইছি। কৃষ্ণগঞ্জ ব্লক কিন্তু অনেকটা এগিয়ে এই ব্যাপারে। আমি যেটা বুঝতে পারলাম এখানে এসে যে পুরো উদ্যোগটা কিন্তু মানে সমস্ত যারা স্টেক হোল্ডার্স আছে, মানে যেমন বাজার কমিটি আছে, যেমন পঞ্চায়েত সমিতি আছে, প্রধান সাহেবরা আছেন, তাদের যারা টিম আছে, ব্লকের যিনি বিডিও সাহেব আছে, তাদের পুরো টিম বহু মাস ধরে এটা নিয়ে খাটছেন। আমাদেরকে নিয়ে যেতে হবে। সেটা আজকে একটা দিনের র্যালি হচ্ছে, অনেক স্কুল স্টুডেন্টস আমি দেখতে পাচ্ছি পার্টিসিপেট করেছে, এসএইচজি গ্রুপের মহিলারা পার্টিসিপেট করেছে, তারা সব ডোনেট করেছে কাপড়ের ব্যাগ, এইটা আমরা দোকানে দোকানে দিচ্ছি। এই সমস্ত প্রয়াস কিন্তু একটাই মানে উদ্দেশ্য যে মানুষ সচেতন হোক যে আমরা প্লাস্টিক বর্জন করব, আমরা যেগুলো কাপড়ের হোক মানে কাগজের হোক, এইসব অল্টারনেটিভ গুলোতে আমরা অভ্যস্ত হয়ে যাব।
যেগুলো আপনারা উদ্ধার করছেন সেগুলো আপনারা কি করবেন?
যেগুলো উদ্ধার হচ্ছে সেটা হচ্ছে যে আমাদেরকে আবার আমরা এটাকে রেখে দিচ্ছি। বাড়ি বাড়ি যে প্লাস্টিক কালেকশন হচ্ছে, তার মধ্যে আপনারা জানেন কৃষ্ণগঞ্জ ব্লকেও সেগুলোকে ওই শ্রেড করা হচ্ছে, রাস্তা তৈরি করা হচ্ছে, যেগুলোকে ব্লু রোড বানানো হচ্ছে। এখন উদ্যোগ নেওয়া হচ্ছে যে ব্লকে একটা করে রাস্তা বা গ্রাম পঞ্চায়েতের একটা করে রাস্তা অন্তত ওই প্লাস্টিকটা গলিয়ে তৈরি হবে আর কি। তো সেটাই আমরা রিসাইকেল করার চেষ্টা করছি। কিন্তু এটা যদি আমরা সোর্সে আরো কমিয়ে দিই, বন্ধ করে দিই, তাহলে কিন্তু এটা আমাদের পক্ষে আরো ভালো।
এই পদক্ষেপে খুশি স্থানীয় ব্যবসায়ীরাও। কৃষ্ণগঞ্জ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই উদ্যোগকে যথেষ্ট ভূয়সী প্রশংসা করা হয়। তাদের মতে ভবিষ্যতে এই উদ্যোগের ফলে আগামী প্রজন্ম ও পরিবেশ অনেকটাই রক্ষা পাবে।
প্লাস্টিক বর্জনের জন্য যে এসেছিল, খুবই ভালো উদ্যোগ। তো ওনারা আমাদের কৃষ্ণগঞ্জ বাজারে সমস্ত দোকানে প্লাস্টিক যাতে বর্জন করা যায় সেটা সচেতনার জন্য আমাদের বাজারকে নির্দেশ উনি দিলেন, বা এর আগেও পঞ্চায়েতের ব্যাপারে অনেক কাজ করেছে। কিন্তু আমরা ব্যবসায়ী হিসাবে কৃষ্ণগঞ্জ বাজারের এটাই বক্তব্য যে আমাদের বিকল্প ব্যবস্থা করে তারপরে এটা করলে খুব ভালো হয়। এবং বিকল্প ব্যবস্থা মানে প্লাস্টিকটা আমরা ব্যবহার করব না। হ্যাঁ, এটা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য খুব ভালো উদ্যোগ বা এখনকার জন্য ভালো উদ্যোগ। বাট বিকল্প ব্যবস্থাটা কি সেটা আমাদের লোকাল পঞ্চায়েতকে বা বিডিও সাহেবকে এটা খোলসা করে বলতে হবে, বা ব্যবসায়ীদের, যারা ছোট ছোট ব্যবসায়ীদের আছে তাদেরকে বোঝাতে হবে যে এটার বদলে এটা ব্যবহার করতে হবে এবং সেটা করতে বাধ্য করাতে হবে। এবং সেই সঙ্গে জনগণকেও সচেতন হতে হবে যে আমরা প্লাস্টিক কিনবো, প্লাস্টিক নেব না, ক্যারি ব্যাগ ব্যবহার করব না, আমরা ব্যাগ নিয়ে আগেকার যেমন থলি নিয়ে বাজারে আসছিলাম সেই থলি নিয়ে আমরা বাজারে আসবো।